আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বিশেষ কারণে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি যাচ্ছি। শ্বশুর বাড়িটা হলো মাঝবাত, গুয়াহাটি থেকে বহুত দূর। আর ফাইনালি আমরা টমটমে করে লঙ্কা স্টেশনে আসলাম। লঙ্কা স্টেশনের ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা টমটম দিয়ে আস্তে আস্তে এসে এখানে নেমে পড়লাম। নেমে আমরা ট্রেন স্টেশনে টিকিট কেটে এখানে ওয়েট করতে করতে আমরা দেখলাম যে ট্রেনটা এসে পড়েছে। আর ট্রেনটা আসার সাথে সাথে আমরা ট্রেনে উঠে পড়লাম।
লঙ্কা থেকে ট্রেনে ওঠার সাথে সাথে ট্রেনটাও ছেড়ে দিল। আর ফ্লাইওভারটা আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ, ভালোই লাগলো। ট্রেনে থেকে ভিডিও করলে বহুত সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে। ট্রেনে উঠে দেখলাম ভাই একটা ছোট বাচ্চা কি ট্রেনিং দেখাচ্ছে ভাই, অসাধারণ, ভালোই লাগলো দেখে। ভাই কি টেকনিক, এটা একটা ম্যাজিক ভাই, ম্যাজিক কিভাবে করলো ভাই, অসাধারণ। আমি ফার্স্ট টাইম এভাবে দেখলাম। মেয়েটাকে দেখে ভাই হাড্ডিগুলো ভাঙা নাকি এরকম লাগছে একদম পুরো।
ট্রেনের ভিতরে এই অসাধারণ দৃশ্যগুলো দেখতে খুব ভালোই লাগলো আর ভালো লাগছে, সময়গুলো কাটছে। আর দেখতে না দেখতেই দেখলাম যে একটা ফকির বেটা আসছে, ওনাকে কিছু দিয়ে দিলাম। খেলাধুলা দেখা শেষ, এখন বাহারের ভিউটা দেখি আমরা। বাইরের ভিউটা অসাধারণ, পাহাড়গুলো দেখতে ভালোই লাগছে। বুঝতেই পারছি আমরা গুয়াহাটি এসে গিয়েছি। আর এখানে অয়েল ফ্যাক্টরি অসাধারণ, ভালোই লাগলো দেখে। অয়েল ফ্যাক্টরি না কি তাও ভালো করে জানি না আমি। আর এটা দেখা শেষে ফাইনালি আমরা এসে পড়লাম গুয়াহাটি স্টেশন, ভালোই লাগলো। আর দেখেন আপনারা খালি ঠেলা আর ঠেলা, এটা কি স্টেশন না ঠেলার ফ্যাক্টরি ভাই? দেখেন আপনি, দেখেন এখানে দেখেন ভাই, ভাই লাইন বাই লাইন। এটা হলো পার্ট 1, পার্ট 2 দেখতে চাইলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন।